হেই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো and welcome to my channel. আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। এবং গাইস আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো গাইস আজকে কিন্তু কিছু বলার দরকার নেই, আজকে পুরো হ্যাকারের মতো M82B দিয়ে গেম প্লে হইব। তো গাইস আজকের এই ম্যাচটা দেখার পরে কিন্তু ভাই আমার টিমমেটরা ভাই রিসেন্টলি ভাই পাগল হয়ে যেতেছিল গেছে ভাই কীভাবে এই খেলাটা দিলাম। তো আসলে গাইস তোমরা ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবা। তো নামার সাথে সাথে একটা প্লেয়ার মারে কিন্তু একটা প্লেয়ার কিছুটা ড্যামেজ দিয়ে দিছি। তো দেখো এখানে গাইস কি করি, তো এইখানে কিন্তু গাইস আমার প্লেয়ারটা গিয়ে মারতে পার। আর গাইস আজকে কিন্তু র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলছিলাম, আর ভাই ওদের কিন্তু ব্যবহার অনেক ভালো, আর গাইস ওরা কিন্তু অনেক ভালো প্লেয়ার। তো তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। তো এইখানে কিন্তু গাইস আমি আরেকটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে দিছি, আর ভাই ওই ক্লিয়ার হয়ে গেলে কিন্তু সারবো। তো গাইস অনেকক্ষণ কিন্তু এইদিকে ঘোরাঘুরি করি, কিন্তু প্লেয়ার না পাই কিন্তু গাইস এদিকে চলে আসি। আর ভাই এইখানে আসার পরে ভাই MP40টা আমি যখনই নিই ভাই বাইরে থেকে কিন্তু একটা প্লেয়ার চলে আসছে। তো চলো দেখি ওরা মারতে পারি না, চলো গেছে। ও ভাই সাহেব এখানে কিন্তু হকার লেভেলে কিন্তু একটা শট কিন্তু দিয়ে দিলাম। আগে আজকে কিন্তু গেম প্লে ভালো লাগলে লাইক দিতে হবে, ঠিক আছে ভাই, কোনো কিন্তু কথা হইব না ভাই, শুধু লাইক হবে ভাই, লাইকে বাটনটা দাবা দিও। তো এখন কিন্তু গেছে এদিক থেকে এদিকে চলে আসে ভাই, এইখানে কিন্তু উড়িতে উড়িতে চলে আসলাম একটা এনিমির সামনে। আর এনিমি চান্দুরে ভাই তিনজনের সামনে পড়ে গেছে ভাই, ওই শেষ। আরে ভাই এই কিলটা আমি পাইছি না, 2 নাম্বার কিন্তু নিয়ে নিছে। আচ্ছা যাই হোক, তো এইখানে কিন্তু গাইস উপর থেকে আরেকটা প্লেয়ার মারতেছিল, দেখি চান্দু টুকি, ও ভাই সব সেরা। আর ভাই সিঙ্গেল M82B দিয়ে ভাই যেই কাপান দিতেছি ভাই, ডাবল M82B হইলে তো ভাই কোনো কথাই নেই। তো যাই হোক ভাই এই কিলটা কিন্তু এখানে ক্লিয়ার হওয়ার পরে কিন্তু গেছে আমি ডাবল M82B পাই যাই গেছি, ওইটা নিয়ে এদিকে চলে আসি। ভাই এখানে কিন্তু আমার টিমমেট একটা প্লেয়ার ফুল আমি দিয়ে দিয়ে চলো গেছি একটা শট দিয়ে, ও ভাই এখানে কিন্তু একটা শট দিয়ে কিন্তু কিলটা চুরি করে ফেলছি। এবং গাইস আমাদের এইখানে কিন্তু আশেপাশে আরো অনেক বেশি প্লেয়ার আছে, আর ভাই নিচের দিকে মেবি অনেক প্লেয়ার আছে। তো একটু আগে কিন্তু গাইস ওরা এখানে ফাইট করতেছিল। আর ভাই যাই হোক এখন কিন্তু ভাই আমি M2 এর রিলোডটা নিয়ে নিতেছি, আর কারণ ভাই নিচে প্রচুর প্লেয়ার থাকতে পারে ভাই, যে কোনো মুহূর্তে কিন্তু আমার M82Bর এমন খরচ হতে পারে। তো যার কারণে কিন্তু গাইস আমি এইখানে আগে আগে যাইতেছিলাম। তো ভাই আশে আশে কিন্তু ভাই প্লেয়ার থাকার সম্ভাবনা রয়েছে চান্দুরা, কিন্তু প্লেয়ারটি তো ভাই পাইতেছি না, কি একটা অবস্থা। আর ভাই প্লেয়ারটা আমি বিএল শিপে আমার টিমমেট বলতেছিল যে তোমার সামনে এল শিপটার মধ্যে, তো 4 নাম্বারে মেবি গাইস ওরাই মারছিল। ওই যে চলো গেছে একটা প্লেয়ার পাই গেছি এক শট, আরে ভাই মিস গেছে গা। তো দেখি ভাই ওরে মারে দিছি এক শট, 2 শট, 3 শট, 4 শট, চলো গেছে ও কিন্তু এখানে শেষ। আর ভাই ওর কিন্তু এখানে ক্লিয়ার দিয়ে দিতেছে। আর ভাই মোবাইল দিয়ে Sniper gameplay ভাই তোমাদের কাছে কিন্তু ভালো লাগলে লাইক করতে হবে, কারণ ভাই তোমার বাংলাদেশি প্লেয়ার সাপোর্ট করে না ভাই, কি একটা অবস্থা। তো এইখানে প্লেয়ার তোমার পাও তো মুজি দিয়ে তো, আরে চান্দু পুরো বডি দিয়ে দিছে। তো যাক ভাই একটা শট কিন্তু লাগাই দিছে, আরে ভাই লাগে না কেন, আরে ভাই 2 শট লাগছে ভাই, ও মরছে না। টিমে রাশ দেও রে ভাই। তো দেখি ভাই এই জানলাটা দিয়ে কি ভাই কিলটা নিতে পারি কি না, চলো গেছ দেখি। টিমে রাশ দিয়েছে, চলো গেছ let's go P. ভাই এখানে ভাই কি করলাম ভাই, জানলা দিয়ে কিল চুরি করছি। আমার টিমমেট বলতেছিল যে ভাই কিলটা কই গেল, কি হইলো না হইলো কিছু তো বুঝলাম না। তো যাই হোক ভাই ওর বোঝাবুঝি দরকার নেই, আমরাই ভাই এখানে কিন্তু প্লেয়ারে ধুসাইলাম, ঠিক আছে। আর গেছি এটা কিন্তু বেশ কিছুদিন আগের ম্যাচ, আগে কিছুটা কিন্তু ভিডিও আছে, তারপর কিন্তু গেছি তোমরা শুধুমাত্র কাস্টম ভিডিও দেখতে পারবা, ঠিক আছে। চ্যানেল কিন্তু গাইস এই BRCS এর ভিডিও আনবো না, আগে আনলো সেটা কিন্তু র্যাঙ্ক পুশের ভিডিও হইব।
তো I hope তোমাদের কাছে ভিডিও ভালো লাগবে। আর গাইস ওইগুলো কিন্তু সবগুলো স্ক্রিন রেকর্ডিং করে মানে আনবো আর কি। তো ভাই ইদানিং ভাই স্ক্রিন রেকর্ড অন করলে ভাই অ্যান্ড্রয়েড ফোনে এত তাড়াতাড়ি গরম হয়েছে কি বলবো। চলো গাইস 200 দিয়ে এখানে প্লেয়ারটা ডাউন দিয়ে দিছি। আর ভাই মোবাইল গরম হয়ে গেলে তো ভাই বুঝে পারফরমেন্স কিন্তু প্রচুর ড্রপ খায়। আর ভাই সাথে যদি থাকি স্ক্রিন রেকর্ডার ভাই কোনো কথাই নাই ভাই, মোবাইল আব্বা আব্বা করা শুরু করে দেয়। তো যার কারণে কিন্তু গাইস আমি স্ক্রিন রেকর্ডার অন করে সচরাচর ভিডিও আনি না। তো ভাই ইনশাল্লাহ আমরা কিন্তু স্ক্রিন রেকর্ডার অন করে ভিডিও আনবো। আগে তোমাদের সাজেশনে কোনো ভালো স্ক্রিন রেকর্ডার থাকলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। তো গাইস যাই হোক ভিডিও কিন্তু গাইস আমরা মানে অর্ধেকটার মধ্যে কিন্তু চলে আসছি। আর গাইস এইখন কিন্তু গাইস এখানে আরও কিন্তু প্লেয়ার আছে। ওই যে চলো গেছে একটা প্লেয়ার মেবি, ওই যে চলো গেছে নামছে। চলো 100 চান্দু, আরে নেমে যেতে পারে। চলো 200, ও ভাই সাহেব চলো গেছে এখানে কিন্তু 3 শটটার মাধ্যমে কিন্তু গেছে আমরা এখানে ডাউনটা দিয়ে দিচ্ছি। আর গাইস এখনো পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইকটা করে দিও। আর ভাই আগে তুই আস্তে আস্তে তো ওইদিকে কিন্তু গাইস কোনো রকম প্লেয়ার না পাই কিন্তু এদিকে চলে আসে। আর ভাই এখন কিন্তু ভাই আমি জুনের ভিতরে আটকে গেছিলাম গা কিছুটা ফাইট নিতে গিয়ে। তো চলো গেছে এখানে কিন্তু একটা প্লেয়ার একটা শট দিয়ে দিছি, 2 শট। চলো গেছে ওর কিন্তু টিমটা এখানে অফ হয়ে গেছে। ভাই জুন যেভাবে টানতেছে ভাই আমার ইমার্জেন্সি সুপার মেডিকেট বা মাইরে ভাই এখান থেকে একটা দৌড় দিতে হইব। তো চলো গেছে দেখি ভাই বাইরেতে পারবো ভাই, এখানে কিন্তু আরো কিন্তু প্লেয়ার ফাইট নিতেছে। চলো গেছে এখন কিন্তু একটা শট দিলে মেবি মরে যাবো। চলো গেছে 100 আরে মরছে না আর ভাই চলো গেছে এখানে 2 শট দিয়ে কিন্তু গেছে আর এখানে মারা দিলাম। আবার জুনের ভেতর যেহেতু ভাই সাপ এখানে ভাই আমার আরেকটা সুপার মেডিকেট মারা নিতে হইবো ভাই, আমি কি পারবো ভাই বাইরেতে? ভাই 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 জুনে ভাই জুন কিন্তু 20-30 করে টানতাছে ভাই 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 মরে যাবো গো, মরে যাবো গো, মরে যাবো গো, ভাই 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 ভাই। চলো গেছি বাইরে কিন্তু গেছি আর এখন কিন্তু গেছি 11টা কিলো হয়ে গেছে ভাই, একটা সুপার মেডিকেট মারা নেই। আর গাইস উপরে কিন্তু আরো অনেক প্লেয়ার আছে, আর বামেও প্লেয়ার আছে। আবারও জুনায় পড়ছে ভাই, জুনে জ্বালাই তো ভাই বাঁচতাম না। বামের প্লেয়ারটা গাইস সেখান থেকে নামাইলে কিন্তু জানা যেত না। বামের প্লেয়ারটা আমার 3 নাম্বার ভাই মাইরে দিছে। তো যাক ভাই ওদের কিন্তু গাইস অনেক ভালো ব্যবহার ছিল। আর গাইস ওদের নামটা দেখতে পাচ্ছ। তো I hope guys search দিলে চলে আসবো। তো বুঝতেই পারতাছো যে চাইলে কিন্তু গাইস ওদেরকে অ্যাড পাঠাইতে পারো। তো এখন কিন্তু গাইস ওই যে চলো গাইস 200 দিয়ে কিন্তু এই প্লেয়ারটা মাইরে দিছি। আর ভাই এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, চলো গাইস ওর কিন্তু এখানে ক্লিয়ার। ভাই এই প্লেয়ারটা কি ভাই এখানে মরছে? চলো গাইস মেবি ওর মরে আছে ভাই, 13টা কিলো হয়ে গেছে। সামনে আরেকটা প্লেয়ার ভাই আছে আমার টিমমেটের সাথে ফাইট নিতেছে, তো ওরে মারতে পারলে 14টা কিলো হয়ে যাবো। আর ভাই এইখানে দেখো আমার কিন্তু এই টিমমেটটা কিন্তু আমার গুলি করে করে কিন্তু হিল বাই দিতেছিল। তো চলো গাইস 100 200 300, আরে ভাই মরে না করে, ভাই মরে না করে ভাই 400 দিয়ে দিছি ভাই মরে না। চলো গাইস দেখি ওরা আরেকটা শট। চলো গাইস ওর কিন্তু এখানে এই টিমটা ওয়াইপ আউট হয়ে গেছে। আর ভাই দেখতে পাচ্ছ যে কি ভালো ব্যাকআপ দিতেছে। তো যাই ভাই 14টা কিলো হয়ে গেছে। আর ভাই এইখানে একটা প্রবলেম হচ্ছে গিয়ে ভাই জুন কিন্তু ব্রিজের উপরে, মানে ব্রিজ বলে ভাই কি বলে পাহাড়ের উপর গেছে, আমরা কিন্তু পাহাড়ের নিচে। তো চলো গেছে একটা শট লাগাই দিছি, দুইটা শট লাগাই দিছি। আর ভাই আমার টিমেরটা টান কাছে। চলো গেছে কিন্তু বাঁচা দেবে ভাই, ওই আমার ভালো একটা ব্যাকআপ দিয়ে খেলছে। মেবি গেস ও এখানে বাঁচিয়ে থাকতে পারবো না। আরে ভাই ও এখানে কিন্তু মারা গেছে গাইস। চলো গাইস, আরে ভাই আবেগে পরে ম্যাচটাকে যাইবো। আরে ভাই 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 মারিচা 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 ভাই ওরা স্কোর ভাই চলেছে, শেষ ভাই শেষ। তো গাইস এই ছিল আমাদের আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেকলা, বাই বাই।